ভাই এখন কি দেখাবেন?
এখন নাজমুল ভাই, এখন আমি আপনাকে দেখাচ্ছি ক্যাশ টেবিল, যেটা অফিসিয়াল কাজে ব্যবহার করা হয়।
হ্যাঁ ভাই, ক্যাশ টেবিল। হ্যাঁ, আচ্ছা,
ক্যাশ টেবিল ছোট বড় সব ধরনের ক্যাশ টেবিল এখানে পাওয়া যায়, সব ধরনের।
সব ধরনের ক্যাশ টেবিল পাওয়া যায়।
যেমন সবচেয়ে ছোট ক্যাশ টেবিল হচ্ছে 2.5 ফিট ক্যাশ টেবিল, 2.5 ফিট, যেটা 2.5 ফিট ক্যাশ টেবিল, যেটা আপনার বলে 30 ইঞ্চি ক্যাশ টেবিল, যেটা বলি 30 ইঞ্চি বলে, অনেকে 2.5 ফিট বলে।
2.5 ফিট। জি,
ক্যাশ টেবিল দেখেন একটা যে কোনো দোকানের জন্য, যে কোনো মুদি দোকান বলেন বা যে কোনো অফিসিয়াল মানে জায়গা সেফটির জন্য 2.5 ফিট ক্যাশ টেবিল, 2.5 ফিট বা 2 ফিট, তিনটা ড্রয়ার সিস্টেম আছে, তিনটাই আপনার তালা দেওয়া আছে। অনেকে দেখা গেছে তিনটা তালা দেয় না, একটা তালা দেয়, কিন্তু আমরা কিন্তু তিনটাই তালা দিচ্ছি।
এটার দাম কত ভাই?
আবার ভিতরে আবার সেলফ আছে, অনেক কিছু ফাইল সুল রাখতে পারবেন ভিতরে।
এটার দাম কত
এটা 2.5 ফিট ক্যাশ টেবিল। আর একটা ক্যাশ টেবিল আছে, আপনি এদিকে আসেন।
ভাই? এগুলোর দাম কত করে?
হ্যাঁ, এগুলো আপনি 2.5 ফিট ক্যাশ টেবিল, এটা যেটা নেন 3000 টাকা পড়বে, 3000 টাকা।
3000। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে হোলসেল প্রাইস আপনার 3000 টাকা এই 2.5 ফিট ক্যাশ টেবিলটা পাওয়া যাবে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
হ্যাঁ, এটা 2.5 ফিট ক্যাশ টেবিল। তারপর আপনাকে দেখাচ্ছি 3 feet cash table, 3 feet cash table, এই যে দেখেন 3 ফিট ক্যাশ টেবিলটা দেখেন।
3 feet. কয়টা আছে 3 ফিটের? দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, 3 ফিট ক্যাশ টেবিলটা, 3 ফিট ক্যাশ টেবিলটা 3500 টাকা পড়বে, 3500 টাকা।
এগুলো কত করে ভাই? 3500।
হ্যাঁ, 3 ফিট ক্যাশ টেবিল 3500 টাকা।
আচ্ছা,
এটা বিভিন্ন কালার হয়, কমিটি কালার হয় বা কালো কালার বা যেটা আপনার RFL colour, যেটা বলেন যে কোনো কালার, যে কোনো কালার 3 ফিট 3500 টাকা পড়বে, 3500 টাকা।
জি, যে কোনো কালার হয়। 3 ফিট 3500 টাকা।
2.5 ফিটটা আপনার 3000 টাকা পড়বে। আর একটা ক্যাশ টেবিল আছে নাজমুল ভাই, এটা হচ্ছে 4 ফিট, 4 ফিট ক্যাশ টেবিল।
আচ্ছা, তারপরে? হ্যাঁ ভাই, 4 ফিট। আচ্ছা,
4 ফিট ক্যাশ টেবিল যদি আপনারা নেন,
হ্যাঁ, কত পড়বে?
যেটা পড়বে 4 ফিট, 4 ফিটটা পড়বে 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা।
4 ফিট ক্যাশ টেবিল 5000 টাকা।
আচ্ছা,
এরপরে এটা কালোর ভিতর আপনার বোর্ডটা আছে, আপনি কালোর ভিতরে এটা দিতে পারবেন 4 ফিট একই রেট, একই রেট।
জি, একই রেট,
আপনি মেলামাইন বোর্ডের উপর আপনার 4 ফিট ক্যাশ 5000 টাকা পড়বে।
মানে 5000 টাকা নাকি?
আর একটা আছে 5 ফুটি, সবচেয়ে বড় ক্যাশ টেবিল, সবচেয়ে বড় 5 ফুটি ক্যাশ টেবিল, RFL colour, 5 ফুটি ক্যাশ টেবিল পড়বে 6000 টাকা, 6000 টাকা পাওয়া যাবে আপনাদের।
আচ্ছা, এগুলো ক্যাশ টেবিল সব থেকে বড়। আচ্ছা, হ্যাঁ, 6000 টাকা,
প্রত্যেকটা আপনার সেলফ আছে, তিনটা ডয়ার আছে, এটা নিতে পারবেন 5 ফুটি ক্যাশ টেবিল।
অনেক সুন্দর। তারপরে ভাই?
এই হলো আমাদের ক্যাশ টেবিলের ঠিকানাটা।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলে দিন।
আবার বলতেছি, চিটাগং রোডের সামনে সিদ্ধিরগঞ্জ পোলের উত্তর পাশে ব্রাইট ফার্নিচার।
আলম ভাই কি নিয়ে আসছেন ভাই?
এখন নিয়ে আসছে আপনাদের মাঝে শু বক্স। নাজমুল ভাই এদিকে আসেন, শু বক্স কালেকশনগুলো দেখাবো আপনাকে।
শু বক্স? কি বলেন ভাই?
এটা হচ্ছে আপনার শু বক্স, অনেকে একটু কম রেটের ভিতরে যদি চায় মাঝারি সাইজের, এটা হচ্ছে আপনার পার্টেক্স বোর্ডে বলে, মেলামাইন বোর্ড বলে, যেটা বলে অটবি বোর্ড বলে, এটা হচ্ছে আপনার শু বক্স মাঝারি সাইজের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাঝারি সাইজের শু বক্স। এটা দেখেন আপনার তিনটা সেলফ আছে, তিনটা সেলফ দিয়ে একটা শু বক্স নিতে পারবেন।
তিনটা সেলফ।
এটা হচ্ছে আপনি এই শু বক্সটা নিতে চাইলে 3500 টাকা পাওয়া যাবে, 3500 টাকা।
এগুলোর দাম কত করে? 3500 টাকায় পাওয়া যাবে।
আপনাদের দেখেন এটা 3500 টাকা শু বক্সটা পাওয়া যাবে। কমিটি কালার বলে এটা।
আচ্ছা, জি,
আর যদি আরেকটা কালার আছে RFL colour বলে, যেটা চলতেছে এখন বর্তমানে, এটা আবার RFL colour বলে আমরা বলি, যেটা RFL colour.
RFL colour.
এটা ডয়ের সিস্টেম আছে, যদি ডয়ের সিস্টেম আছে, অনেক মোজা অনেক কিছু রাখতে পারবেন এটাতে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আবার ভিতরে আবার তিনটা সেলফ আছে, আবার এটা RFL colour বলে।
তিনটা সেলফ আছে,
আর এটা হচ্ছে কমিটি কালার, যে যেটা নেয় 3500 টাকা পড়বে, 3500 টাকা পাওয়া যাবে কম সেলফ হিসেবে 3500।
3500। জি, তারপরে
আরেকটা কালেকশন আছে আপনি দেখেন, এটা হচ্ছে আপনার MDF শু বক্স, যেটা মালয়েশিয়ান শু বক্স বলে। এইটা যদি নেন এটা 5000 টাকা পাওয়া যাবে, চারটা সেট, হ্যাঁ 5000 টাকা, একটা দুইটা তিনটা চারটা সেট।
5000, চারটা সেলফ।
5,000 টাকা এই এমডিএফ এর এই শু বক্সটা পাওয়া যাবে।
জি,
এটা রিং মডেল, যে কোনো মডেল আপনি অর্ডার দিতে পারেন, করে দিতে পারবেন ইনশাল্লাহ।
যে কোনো মডেল অর্ডার দিতে পারবে।
তারপর হচ্ছে বিনিয়ারের উপর করা, এগুলো প্রত্যেকটা সেম রেট, এমডিএফ বিনিয়ার এগুলো 5,000 টাকা করে পড়বে।
আচ্ছা, এগুলোর দাম কত? 5,000 টাকা করে পড়বে।
5,000 করে মাঝারি সাইজ, এটা বলে মাঝারি সাইজ, মাঝারি সাইজ কানাডিয়ান উডকাটের, এটা পড়বে আপনার 5,500 টাকা, 5,500 টাকা পড়বে।
এগুলো মাঝারি সাইজ, বড় সাইজের নাই? 5,500 টাকা।
এটা বাজারে ম্যাট পলিশ, 4টা সেলফ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন চার মডেল, বিভিন্ন মডেল, বিভিন্ন ডিজাইন, আপনি অর্ডার দিবেন, আপনি সব কমপ্লিট করে দিবেন।
জি জি।
এটা হচ্ছে সবচেয়ে বড় শু বক্স, শু বক্স এটা দেখেন শু বক্স বিনিয়ারের উপর।
এটা কি সব থেকে বড় সাইজটা? শু বক্স, ও অনেক সুন্দর।
এটা আপনার ছোট্ট একটা ডয়ার আছে, আপনার মধ্যে অনেক কিছু রাখতে পারবেন। এবং যে বোর্ডটা আছে আপনি তলেও সেম বোর্ড, মোটা বোর্ড, এটা কোনো ভাঙ্গার কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা,
অনেকে আবার এটা নিচে ফ্লাই দিয়ে দেয়, আমরা কিন্তু ফ্লাই দিচ্ছি না, আমরা সবই মোটা বোর্ড দিচ্ছি, অনেক কিছু হেভি।
জি জি। এটার দাম কত ভাই?
এটা পড়বে আপনি যদি নেন একবারে ফিক্সে 6,000 টাকা পড়বে, 6,000 টাকা বড় শু বক্স প্লাস, হ্যাঁ হোলসেল অনুযায়ী ডেলিভারি দেওয়া হয় সব।
6,000। আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন? আচ্ছা, ও অনেক সেলফ, অনেক বড়,
এই যে দেখেন এটাও স্থায়িত্ব আছে। আপনি বিনিয়ারে কালার গুলো 10 বছর কালার গুলো স্থায়িত্ব আছে গ্যারান্টি।
10 বছর কালার গুণের গ্যারান্টি,
তারপর পিছনে অনেকে ফ্লাই দেয়, আমার পিছনে আপনার মোটা বোর্ড আছে, মোটা বোর্ড 9 ইঞ্চি বোর্ডের উপর আপনি এটা করা।
মোটা বোর্ড। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর শু বক্স।
এটা বড় শু বক্স, হ্যাঁ শু বক্স, এটা 6,000 টাকা পড়বে, 6,000 টাকা পড়বে।
জি, তারপরে?
আরেকটা শু বক্স আছে বড়, সেটা হচ্ছে মেলামাইন বোর্ডের বা পার্টেক্স বোর্ড বলে বা অটোবি বোর্ড বলে, যে যেটা বলে আর কি।
জি,
এটা যদি নেন একবারে ফিক্সড আপনার 4,000 টাকা পাওয়া যাবে, 4,000 টাকা।
4,000,
এটা আপনার ডয়ার সিস্টেম, এসএস এর হ্যান্ডেল দেওয়া আছে, এসএস এর হ্যান্ডেল।
এসএসএল হ্যান্ডেল।
এটা দেখেন স্থায়িত্ব, আমাদের এই যে মোজা মোজা রাখতে পারবেন, বড় ডয়ার আছে, আবার প্রত্যেকটা সেলফ আছে।
জি,
এই যে দেখেন আপনি প্রত্যেকটা সেলফের আপনার 3টা সেলফ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা পড়বে আপনার 4,000 টাকা আপনি পাওয়া যাবে।
আপনাদের ঠিকানাটা বলুন।
এটা হচ্ছে আপনার চিটাগং রোড, আপনার ব্রাইট ফার্নিচার, চিটাগং রোডে ব্রাইট ফার্নিচার, সিদ্ধিরগঞ্জের পোলের উত্তর পাশে, পোলের উত্তর পাশে ব্রাইট ফার্নিচার।
চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ পুল, উত্তর পাশে নাকি ব্রাইট ফার্নিচার? আচ্ছা আচ্ছা।